পৃথিবীর সকল মুসলমান ভাই বোন সবাইকে সালাম জানিয়ে শুরু করছি। আসসালামু আলাইকুম। আগামীকাল ফেব্রুয়ারি মাসের চার তারিখ চার তারিখ প্রবিত্র শবে বরাত। আমি পৃথিবীর সকল মুসলমানদের জানাই শবে মোবারকবাদ। আগামীকাল যদি আল্লাহ বাঁচাই রাখে আপনাদের সবাইকে, প্রবিত্র শবে বরাতের রাত্রে সবাই যতটুক সম্ভব চেষ্টা আল্লাহকে ডাকার চেষ্টা করবেন, রাত জেগে আমল করার চেষ্টা করবেন। সবার প্রতি আমার এই বার্তাটি রইল, কেননা শবে বরাতের রাতে মহান রব্বুল আলামিন সাত আসমান থেকে নেমে প্রথম আসমানে চলে আসেন। তার কোন বান্দা চোখের দুই চোখের পানি ফেলে তার কাছে ক্ষমা চাইতেছেন তার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করার জন্য। তো আপনারা সবাই আল্লাহর কাছে চাইবেন, ইনশাআল্লাহ আল্লাহ সবার দোয়া কবুল করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।